মধ্যে করছে, এই যে অবস্থা হয়েছে।
এর হলো গেরের বিম ছাড়া কোনো ভীম ফিম কলম কলম কিছু দেয় না, এই জন্য করণে এই জিনিসটা বিস্তারিত দেখা গেছে।
গেরে বিম ছাড়া একটু ভিতর দিয়ে উঠে আনেন,
এতদিন তো আসলে না, ভূমিকম্প আওনে এই জিনিসটা এখন বেশি দেখা যায়।
এটাতে কি আসলে যারা এখানে বসবাস করে তারা কি কোনো ধরনের,
এখন তো ঝুঁকিপূর্ণ হিসাবে গ্রহণ করা যায়, এটা আর কি আমার জানা যায় হইতে পারে, হইব না এমন কথা না, হইতে পারে।
আমার সামনে হয়ে যাইতে পারে, বুঝলেন না? সামনে হইয়ে যাইতে পারে, হইব না কোনো নিশ্চিত না।
এই বিল্ডিংটি বয়স কত বছর হবে?
কোনটা?
এই ভবনটার বয়স?
এটা বেশি দিন হয় না, বছর পাঁচেক হয়েছে।
আচ্ছা,
বাউন্ডারি আপনার উপরে পিলার করছে, তো পিলারের উপরে করার উপরে আর এই জিনিসটা সমাজ রাজ দিচ্ছে,
বান্ডের রোড তো কোনো ওই পিলার নাই।
মূলত 5 বছর আগেই ভবনটি নির্মাণ করা হয়েছে। তবে আগে থেকে কিছুটা ফাটল থাকলেও ভূমিকম্পের পরে কিন্তু তারা ফাটলের পরিমাণটি আরো বেশি লক্ষ্য করেছে।
দৃশ্য বেশি দেখা গেছে।
এবং মাঝের যে অংশটি একটু দেখানোর চেষ্টা করি, পুরো নিচ থেকে কিন্তু একদম ওপর পর্যন্ত কিন্তু ফাটল ধরেছে আমরা দেখতে পাচ্ছি। দুইটি ভবন কিন্তু একসঙ্গেই জোড়া অবস্থায় ছিল বলে তারা দাবি করছেন। তবে ভূমিকম্পের পরে কিন্তু মাঝের অংশে ফাটল ধরে কিন্তু দুটি কিছুটা সরে গেছে। আমরা ভেতরের চিত্র যদি একটু দেখানোর চেষ্টা করি, ভেতরেও কিন্তু এক ধরনের ফাটল আমরা লক্ষ্য করছি। ভবনের বাহিরে এবং ভেতরের অংশেও আমরা দেখতে পাচ্ছি ফাটল আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, Bangladesh Pratidin থেকে সরাসরি সংযুক্ত করেছি রাজধানীর লালবাগ এলাকা থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পুরান ঢাকায়। আমরা একটু কথা বলার চেষ্টা করব স্থানীয়দের সঙ্গে যে আসলে কি কি কারণে মূলত এই ভবনটিতে ফাটল ধরেছে। আমরা কথা বলার চেষ্টাও করেছি কিছুক্ষণ আগে দুজনের সঙ্গে। তারা যেমনটি দাবি করছেন যে এই ভবনে কোনো ধরনের নির্মাণের সময় কোনো ধরনের পাইলিং না করাই কিন্তু এই ভবনে ফাটল ধরেছে বলে তারা নিশ্চিত করেছেন। তবে এই ভবনের যারা আছেন কর্তৃপক্ষ বা মালিক, তাদের সঙ্গে কিন্তু এখনো আমরা কথা বলতে পারিনি। মূলত স্থানীয়দের দাবি, ভবন মালিক এখানে থাকেন না।
আরে মানে
পুরো ভবনটির চিত্র যদি একটু দেখানোর চেষ্টা করি, রাজধানীর লালবাগ এলাকায় অবস্থিত এই ভবনটি। একটু কথা বলতে চাই, আসলে কি দেখছেন বা কখন আপনারা লক্ষ্য করেছেন এই ভবনের ফাটলটি?
এটা এরা বলতেছেন তো আমি ছিলাম না, আমাদের বাসা হইলো ওদিকে, মানে আমাদের দেখতে আছে যে অনেকখানি ফাটল বা এটা আগেই বলে ছিল নাকি, এটাই আর কি।
না, এখন তো দেখেছেন, আসলে কি দেখলেন?
আমরা তো সঠিক বলতে পারবো না এটাই জন্য, কিন্তু যারা থাকে তারাই বলতে পারবে।
এই ধরনের ফাটল আসলে কতটুকু ঝুঁকি একজন মানুষ বসবাস করার ক্ষেত্রে?
এটা তো অনেক ঝুঁকি, মানে একটু ঝুঁকির মুখে। তারপরে এরা বাড়িওয়ালারা যদি ই করে ভাঙ্গে আবার ঠিক করে, এটাই আর কি।
দর্শক, রাজধানীর লালবাগ থেকে সরাসরি যুক্ত রয়েছে আপনাদের ভবনটি, ফাটল ভবনটির দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। পুরো উপর থেকে কিন্তু একদম নিচ পর্যন্ত কিন্তু এই ভবনটির ফাটলের যে অংশ আমরা দেখতে পাচ্ছি। মূলত তারা যেমনটি দাবি করছেন যে দুটি ভবন একসঙ্গেই জোড়া অবস্থায় ছিল, তবে ভূমিকম্পের পরে কিন্তু দুপাশ থেকে সরে গিয়ে কিন্তু মাঝে এক ধরনের ফাটল ধরেছে এবং পুরো ঢাকায় কিন্তু আজকে উচ্চমাত্রার ভূমিকম্প হয়েছে। মূলত আমরা যেমনটি তথ্য পেয়েছি 5.2% উচ্চমাত্রার এই ভূমিকম্প কিন্তু পুরা ঢাকা কেঁপে ওঠে এই ভূমিকম্পে। এছাড়াও রাজধানীর বিভিন্ন স্থানে আমরা খবর পেয়েছি যে ভূমিধসের ঘটনা ঘটেছে। এর মধ্যে রাজধানীর বংশালের আরমানিটোলা এলাকায় আমরা একটি তথ্য পেয়েছি 5তলা ভবন ধসের ঘটনা ঘটেছে এবং রাজধানীর বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন এলাকায় কিন্তু ভবন হেলার মতো এবং ভবন ধসের মতো ঘটনার তথ্য পেয়েছি। তবে আমরা এই মুহূর্তে সরাসরি রাজধানীর লালবাগ থেকে যুক্ত রয়েছি। শুধু কিন্তু ঢাকা নয়, ঢাকার আশপাশের বেশ কয়েকটি জেলায়ও আমরা ভূমিকম্পের তথ্য পেয়েছি। একটু যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এই ছিল রাজধানীর পুরান ঢাকা থেকে আমার কাছে সবশেষ তথ্য।